প্রধানের ভয়ঙ্কর হুঁশিয়ারে ক্ষমতা ছেড়ে দিচ্ছেন ড. ইউনুস। জুলাই সনদের পর নির্বাচনের তারিখ ঘোষণার দাবি এনসিপির। আওয়ামী ফ্যাসিস্ট আসাদুজ্জামান কামালের ভারত থেকে সশস্ত্র হামলার হুমকি। নাইক্ষ্যংছড়িতে চোরা কারবারিদের হামলায় ৩ বিজিবি সদস্য আহত। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশজুড়ে টানটান উত্তেজনা, রাজধানীর প্রতিটি সড়কে সেনা টহল, আকাশে চক্কর খাচ্ছে হেলিকপ্টার, আর গণভবনের চারপাশে বেষ্টনী যেন কোনো যুদ্ধক্ষেত্র। সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দুপুর
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
নাইক্ষ্যংছড়িতে চোরা কারবারিদের হামলায় ৩ বিজিবি সদস্য আহত। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশজুড়ে টানটান উত্তেজনা, রাজধানীর প্রতিটি সড়কে সেনা টহল, আকাশে চক্কর খাচ্ছে হেলিকপ্টার, আর গণভবনের চারপাশে বেষ্টনী যেন কোনো যুদ্ধক্ষেত্র। সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দুপুর ২টা ৪৫ মিনিটে জাতির উদ্দেশ্যে দেওয়া এক টিভি ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে তার পদত্যাগের ঘোষণা দেন। তবে ঘটনা শুধু এখানেই শেষ নয়, এই পদত্যাগের পিছনে যে ভয়াবহ রূপরেখা রয়েছে তা জাতি জানতে পারল মাত্র কয়েক ঘন্টা আগেই, যখন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মিডিয়ার সামনে উপস্থিত হয়ে এক নজিরবিহীন হুঁশিয়ারি উচ্চারণ করেন। সকালের শুরুটা ছিল যেন বজ্রপাতের মতো। সকাল ১০টা ২০ মিনিটে হঠাৎ করে সেনা সদর দপ্তরে ডাকা হয় একটি জরুরি প্রেস ব্রিফিং। উপস্থিত ছিলেন দেশি বিদেশি প্রায় ৫০টি গণমাধ্যমের প্রতিনিধি। সবার চোখ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দিকে। তিনি কঠোর কণ্ঠে বলেন, দেশ এক অনিবার্য ধ্বংসের মুখোমুখি। প্রধান উপদেষ্টা ড. ইউনুস ও তার নিযুক্ত কিছু বেসামরিক কর্মকর্তা জাতির ভাগ্য নিয়ে খেলছে। জনগণের আস্থা তারা হারিয়েছেন, আমরা আর চুপ থাকতে পারি না। যদি আজ রাত ১২টার মধ্যে তিনি পদত্যাগ না করেন, তাহলে দেশের শৃঙ্খলা রক্ষার্থে সেনাবাহিনী সরাসরি হস্তক্ষেপ করবে। এই ঘোষণার পর মুহূর্তে নেমে আসে এক নিস্তব্ধ আতঙ্ক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিও, যেখানে স্পষ্টভাবে সেনাপ্রধানের গলার কাঁপন আর চোখের আগুন ধরা পড়ে। ২০০৭ সালের একদলীয় তত্ত্বাবধায়ক সরকারের মতো আরেকটি নিরপেক্ষ প্রশাসন গঠনের দাবি ওঠে ২০২৪ সালে বিতর্কিত সংসদ নির্বাচন শেষে। সেই সময় আন্তর্জাতিক চাপে বিশেষজ্ঞ অর্থনীতিবিদ ও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার উপর ভরসা রেখেছিল জাতি, ভাবা হয়েছিল তিনি হবেন পুনরুদ্ধারের পথ প্রদর্শক। কিন্তু সেই ভরসা ধীরে ধীরে রূপ নেয় হতাশায়। গত ৬ মাসে ঘটে যাওয়া কিছু ঘটনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, গত এক মাস ধরে সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ জমে উঠেছিল। একাধিক সূত্র জানায়, সেনাবাহিনীর ভিতরে কাউন্টার শ্যাডো ক্যাবিনেট নামে একটি অঘোষিত গঠন তৈরি হয়, যার নেতৃত্বে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান নিজেই।
তাদের দাবি, এই সরকার জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, আর সময়মতো হস্তক্ষেপ না করলে হয়তো আর কোনো গণতন্ত্রই অবশিষ্ট থাকবে না। বিকেল হতে হাজারো মানুষ রাজপথে নেমে আসে। শাহবাগ থেকে মিরপুর, মতিঝিল থেকে চট্টগ্রাম পর্যন্ত একটি স্লোগান, ইউনুস পদত্যাগ করো, সামরিক হস্তক্ষেপ নয়, কিন্তু ইউনুস চাই না। একদিকে সেনাবাহিনীর চাপ, অন্যদিকে জনতার অসন্তোষ, দুয়ের মাঝে একা হয়ে পড়েন ড. ইউনুস। তিনি বিকেল 2টা 45 মিনিটে তার টিভি ভাষণে বলেন, আমি ইতিহাসের ভার বহন করতে পারি, কিন্তু জাতির কল্যাণে যদি আমার পদত্যাগ প্রয়োজন হয়, আমি তা করতে কুণ্ঠাবোধ করি না। আজ এই মুহূর্ত থেকে আমি প্রধান উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়াচ্ছি। ডক্টর ইউনূসের পদত্যাগের সঙ্গে সঙ্গে প্রশ্ন জেগেছে, এখন কে আসছেন সামনে? জেনারেল ওয়াকারুজ্জামান কি নিজেই হাল ধরবেন, নাকি কোনো অন্তর্বর্তী জাতীয় ঐক্যের সরকার গঠিত হবে? সেনাবাহিনী থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে রাতে আবার একটি প্রেস ব্রিফিং ডাকা হয়েছে। সূত্র বলছে, সেখানে একটি অন্তর্বর্তী জাতীয় পরিষদ গঠনের কথা ঘোষণা হতে পারে, যেখানে সাবেক বিচারপতি, সেনা প্রতিনিধি এবং নাগরিক সমাজের প্রতিনিধি থাকবেন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সাদিক রহমান বলেন, এটা একটি রক্তহীন রাজনৈতিক অভ্যুত্থান। সেনাপ্রধানের হুঁশিয়ারি যদি এতটাই কার্যকর হয়, তাহলে বোঝাই যায় বেসামরিক প্রশাসনে কতটা দুর্বল ভিত্তি ছিল। তবে সামরিক হস্তক্ষেপও গণতন্ত্রের জন্য ভয়াবহ বার্তা হতে পারে। একটি জাতির ভাগ্য একদিনে বদলে যায় না, কিন্তু আজকের ঘটনা প্রবাহ নিঃসন্দেহে ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হুঁশিয়ারি, ডক্টর ইউনূসের পদত্যাগ আর জনতার গর্জনে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায় শুরু হচ্ছে। অবশ্যই আশার নয়, সংশয়ের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের পর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। নাহিদ ইসলাম বলেন, ঐক্যমত্য কমিশনের বৈঠকে আমরা তিনটি বিষয়ে আলোচনা করেছি। আমরা আগামী 30 কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি করার জোর দাবি জানিয়েছি। এনসিপির আহ্বায়ক বলেন, চলতি বছর 5 আগস্টের আগে সবার স্বাক্ষর নিয়ে জুলাই সনদটি কার্যকর করতে হবে এবং জুলাই সনদের পরে রোডম্যাপের ঘোষণা করতে হবে। তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। তিনি বলেন, আমরা বলেছি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সংস্কার করা উচিত, নির্বাচন কমিশনকেও পুনর্গঠন করতে হবে। এর আগে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠকে জানান, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে প্রথম পর্যায়ের বৈঠকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেগুলো নিয়ে জুলাই সনদ তৈরি করা হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পিছনে গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতা ও ষড়যন্ত্র ছিল বলে অদ্ভুত এক দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। একই সাথে তিনি নিজেদের ক্ষমতাচ্যুতির জন্য জামাত ইসলামীকে দায়ী করেন। হুমকি দিয়ে বলেন, তারা শেষ পর্যন্ত অপেক্ষা করেছে, তারা বসে থাকবে না, প্রয়োজনে আবার অস্ত্র হাতে তুলে নেবেন। ভারতীয় পোর্টাল the ওয়ালকে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্যাসিস্ট কামাল এসব দাবি করেন। সাক্ষাৎকারটি নেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। প্রায় 25 মিনিটের সাক্ষাৎকারে জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিন্দুমাত্র অনুশোচনা প্রকাশ বা ভুল স্বীকার করতে দেখা যায়নি তাকে। প্রসঙ্গত, 24শে জুলাই অভ্যুত্থান দমনে মানবতা বিরোধী অপরাধের 5টি অভিযোগ এনে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে।
প্রসিকিউশনের পক্ষ থেকে রোববার দুপুরে ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের দপ্তরে আনুষ্ঠানিক অভিযোগ এবং যাবতীয় দলিল জমা দেওয়া হয়। শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং অভ্যুত্থানের সময় আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আসামি করা হয়েছে এই মামলায়। এরপর এই সাক্ষাৎকার দেন জুলাই গণহত্যার অন্যতম শীর্ষ এই অভিযুক্ত। সাক্ষাৎকারে আন্দোলন দমন করতে গোয়েন্দা ব্যর্থতা প্রসঙ্গে ভারতে পালিয়ে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গোয়েন্দা সংস্থাগুলি মূলত প্রধানমন্ত্রীর কাছে সরাসরি রিপোর্ট পেশ করে, কিন্তু অস্থিরতার মাত্রা সম্পর্কে গোয়েন্দাদের পক্ষ থেকে কোনো উল্লেখযোগ্য পূর্ব সতর্কতা ছিল না। গোয়েন্দারা ষড়যন্ত্রকারী হয়ে থাকতে পারেন বলে তিনি দাবি করেন। গণহত্যার এই মাস্টারমাইন্ড নিজেদের পক্ষে সাফাই গিয়ে মানবতাবিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলেন। তিনি এসব অভিযোগ অস্বীকার করে দাবি করেন, পুলিশ আত্মরক্ষার জন্য এবং কেবল সম্পত্তি ও জীবন রক্ষার জন্য কাজ করেছে। ফ্যাসিস্ট কামাল দাবি করেন, জামাত ইসলামী সহ স্বাধীনতা বিরোধী শক্তি নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে সামনে এনে একটি ষড়যন্ত্র করেছিল। তিনি পুলিশের প্রাণঘাতী অ্যাকশনের পক্ষে যুক্তি দেন, দাবি করেন কেবল তারা প্রোটোকল অনুসরণ করেছিলেন, সহিংসতা ও অগ্নিসংযোগের মুখোমুখি হওয়ার শেষ উপায় হিসেবে বল প্রয়োগ করেছিলেন। নাইক্ষ্যংছড়িতে বিজিবি টহল দলের ওপর চোরা কারবারিদের আক্রমণে ৩ বিজিবি সদস্য ও এক চোরা কারবারি আহত হয়েছে। সোমবার রাত ৮টার দিকে এই ঘটনা ঘটে। বিজিবি জানায়, সীমান্তে চোরাই গরু জব্দ করতে টহল দল রাত
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।